আচ্ছা, একজন প্লেয়ারের কি করা উচিত? কখন খেলা হবে, কোথায় খেলা হবে, কার সাথে খেলা হবে, এসব নিয়ে চিন্তা করা উচিত? নাকি সে নিজেকে যত বেশি ডেভেলপমেন্ট করতে পারবে অত বেশি ভালো হবে, অত সে ভালো খেলতে পারবে আসল খেলার মধ্যে। তার মানে সে প্র্যাকটিস করতে হবে, তার সবসময় প্র্যাকটিসের উপর থাকতে হবে, প্রিপারেশন নিতে হবে। সে যদি বসে থাকে আমার কখন খেলা হবে, কোথায় খেলা হবে, এসব নিয়ে বসে থাকলে তার প্র্যাকটিসে মনোযোগ আসবে না। এসব তো দেখার কাজ হচ্ছে কোচের, তাই না? তো আপনারা তো আমাদের পেজে ফলো দিয়ে রেখেছেন, তাই না? আপনারা প্রস্তুতি নিতে থাকুন। কোন এয়ারলাইন্সের সার্কুলার হবে হুট করে দেখতে পাবেন। আর একটা বিষয় দেখেছেন, কোনো না কোনো সময় কিন্তু একটা না একটা সার্কুলার চলছে, গ্যাপ কিন্তু নাই। এই এয়ারলাইন্স না হোক অমুক এয়ারলাইন্স দিচ্ছে। তো একটা না একটা সার্কুলার যেহেতু চলছে, আপনি শুধু সার্কুলারের নেশায় যদি মত্ত থাকেন তাহলে তো হবে না, আপনার প্রিপারেশন নিতে থাকেন। আমাদের পেজে ফলো দিয়ে রেখেছেন, আপডেট তো পাচ্ছেনই, কোন এয়ারলাইন্স সার্কুলার দিচ্ছে সেটা তো সাথে সাথে জেনে যাচ্ছেন। সুতরাং আপনার উচিত হবে প্র্যাকটিস করা। আর এতে আপনার একজন ইনস্ট্রাক্টর যদি থাকে তাহলে আপনার জন্য বেস্ট, কারণ ডে বাই ডে পরীক্ষা পদ্ধতি চেঞ্জ, পড়াশোনাও চেঞ্জ হচ্ছে, আরও বেশি হার্ড হচ্ছে। আর এটা আমার সাথে একমত হতেই হবে, কারণ পরীক্ষা পদ্ধতি যত বেশি পরিবর্তন হবে, এটার কঠিন কঠিন ভাবগুলো তত বেশি পরিবর্তন হবে। আর ইনস্ট্রাক্টর হতে পারে আপনার কোচিংয়ের শিক্ষক, হতে পারে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ, হতে পারে আপনার বন্ধু বান্ধব। কিন্তু প্রবলেমটা হয়ে দাঁড়ায় বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ থেকেও থাকে যারা এই সেক্টরে বর্তমানে জব করছে, তাদের অতটা সময় নেই যে আপনাকে ইনফরমেশন দিয়ে হেল্প করা। আর এখন বর্তমানে সিচুয়েশনগুলো এমন হয়েছে, পরীক্ষার পদ্ধতি পরিবর্তন হওয়ার পর শুধুমাত্র ইনফরমেশন দিয়ে আপনাকে হেল্প করলেই হবে না, এগুলোর ব্যাপারে ডিটেলস আপনাকে বলতে হবে এবং পড়াতেও হবে। কারণ ডে বাই ডে যে চেঞ্জ হচ্ছে, যে আপডেটটি হচ্ছে, সে আপডেট আপনাকে পাইয়ে দিতে হবে। আর যিনি জব পেয়েছেন তিনি অনেক আগে পেয়েছেন, বা 6 মাস আগে পেয়েছেন, বা 3 মাস আগেও পেয়েছেন। 3 মাস পরেও যে পরিবর্তনটা হয় সেই পরিবর্তন কিন্তু সে জানে না। সুতরাং আপনার একজন ভালো ইনস্ট্রাক্টর প্রয়োজন আছে। আর ইমপ্রুভমেন্ট ডে বাই ডে হচ্ছে কিনা যাচাই করতে হলেও একজন ইনস্ট্রাক্টরের প্রয়োজন আপনার অবভিয়াসলি আছে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।